Hello, welcome to the back Krishna Dar Class YouTube channel. তোমাদের সবাইকে চ্যানেলে স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব কম্পিটিটিভ এক্সামের Math Syllabus নিয়ে। আর তোমরা অবশ্যই এই ভিডিওটা যদি দেখো, তোমাদের প্রতিটা চাকরির ক্ষেত্রে chsl বলো, WB বলো, kp বলো, রেলওয়ে বলো, cgl বলো, প্রত্যেকটা এক্সামের Math Syllabus তোমাদের কভার হয়ে যাবে। এই ভিডিওটা দেখার পর আর অন্য কোনো ভিডিও তোমাদের দেখার প্রয়োজন পড়বে না। আর অবশ্যই ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওটা লাইক এবং বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে, কারণ তারাও যেন একটু হেল্প পায়। আর অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, আমরা আলোচনা করব Math Syllabus নিয়ে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো কোন এক্সামের নিয়ে আলোচনা করবো আমরা? তো দেখো, আমি ফুল একদম ডিটেলসে তোমাদের যাতে ক্লিয়ার হয়ে যায় সেই জন্য আমি ল্যাপটপের মধ্যে লিখে দিয়েছি, ঠিক আছে? স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাবে। তো দেখো, কম্পিটিটিভ এক্সামের আমরা syllabus নিয়ে আলোচনা করব। দেখো, প্রতিযোগিতামূলক পরীক্ষা যাকে বাংলাতে বলা হয়, আমার পাশে বাংলাও লেখা থাকবে এবং ইংলিশও লেখা থাকবে, ঠিক আছে? তো নেক্সট দেখো, ম্যাথ কি গণিত আমরা আলোচনা করব Math Syllabus নিয়ে। তো আমি এটাকে তিনটা পার্টে ভাগ করেছি, ঠিক আছে? এক নম্বর পার্ট হচ্ছে আমাদের অ্যারিথমেটিক, যাকে বাংলাতে বলছি আমরা পাটিগণিত। এটা আমাদের খুব ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে আমাদের 70% প্রশ্ন এসে থাকে, ঠিক আছে? নেক্সট দেখো, দু নম্বর টপিক যেটা, এটা আমাদের ইম্পর্টেন্ট টপিক অ্যাডভান্স ম্যাথ, যেটাকে আমরা বাংলাতে বলছি উন্নত গণিত। তো অবশ্যই আমি এটা গুগলে সার্চ করে পেয়েছি বাংলা মানেটা। এর থেকে যদি বেশি মানে ভালো কিছু যদি বাংলা মানে হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো অ্যাডভান্স মানে তোমরা বুঝতেই পারছো, একটা নতুন যেটা এক পদক্ষেপ আমরা এগিয়ে থাকবো, মানে উন্নত, যেটা উন্নত ধরনের ম্যাথ, উন্নত গণিত। নেক্সট দেখো 3 নম্বর যেটা ডিআই বা ডাটা ইন্টারপ্রিটেশন। তো দেখো, এই টপিকটা অ্যাডভান্স ম্যাথের মধ্যে পড়ে, কিন্তু আমি এটাকে আলাদাভাবে লিখেছি, কারণ এটা সব পরীক্ষাতে আসে না, ঠিক আছে? আমাদের WBKP এক্সামগুলোতে এই ডিআইটা আমাদের আসে না, ঠিক আছে? তো দেখো, এটাকে বাংলাতে কী বলা হচ্ছে? বাংলাতে বলা হচ্ছে তথ্য বিশ্লেষণ পদ্ধতি। তো আমরা ম্যাথটা আলোচনা করলাম, তিন ভাগে ভাগ করছি। এবার কী করব, এগুলো আমাদের ম্যান টপিক। এবার ম্যান টপিকের মধ্যে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। তো এক নম্বর টপিক আমাদের শুরু করা যাক, অ্যারিথমেটিক বা পাটিগণিত। তো দেখো, পাটিগণিতের মধ্যে আমাদের যেসব চ্যাপ্টারগুলো রয়েছে, এক নম্বর দেখো অনুপাত ও সমানুপাত, রেশিও অ্যান্ড প্রপোর্শন। দু নম্বর টপিক দেখো অংশীদারিত্ব, পার্টনারশিপ। তো অবশ্যই দেখো, তোমরা যদি এই সূচিপত্রটা চাও তাহলে তোমরা অবশ্যই সুবিধা স্যারের বই বলো, তা বিভিন্ন আগরওয়াল স্যারের বই বলো, বিভিন্ন জায়গায় তোমরা পেয়ে যাবে। কিন্তু তোমাদের যাতে সুবিধা হয় সেই জন্য আমি এক জায়গায় বিভিন্ন বই থেকে, বিভিন্ন গুগল থেকে সার্চ করার পর, ইউটিউব থেকে সার্চ করার পর আমি এক জায়গাতে নিয়ে এসেছি, ঠিক আছে? তোমাদের যাতে হেল্পফুল হয়। নেক্সট দেখো 3 নম্বর আমাদের টপিক গড়, অ্যাভারেজ। 4 নম্বর টপিক সময় ও কার্য, টাইম অ্যান্ড ওয়ার্ক। নেক্সট নল ও চৌবাচ্চা, ঠিক আছে, পাইপ অ্যান্ড সিস্টার্ন। নেক্সট দেখো 6 নম্বর সময় ও দূরত্ব, টাইম অ্যান্ড ডিস্টেন্স। 7 নম্বর ট্রেন সংক্রান্ত সমস্যা, প্রবলেমস অন ট্রেন। নেক্সট দেখো আমাদের 8 নম্বর টপিক নৌকা ও স্রোত, বোটস অ্যান্ড স্ট্রিম।
9 নম্বর শতকরা পার্সেন্টেজ, 10 নম্বর লাভ ও ক্ষতি প্রফিট অ্যান্ড লস, 11 নম্বর সরল সুদ সিম্পল ইন্টারেস্ট, নেক্সট 12 নম্বর চক্রবৃদ্ধি সুদ কম্পাউন্ড ইন্টারেস্ট, 13 নম্বর মিশ্রণ মিক্সচার, ঠিক আছে। তো তোমরা যদি চ্যাপ্টারগুলো লিখতে চাও অবশ্যই লিখে রাখবে খাতার মধ্যে, ভিডিওটা পজ করে লিখে নেবে, কারণ আমি একটু স্পিডে বলে দিলাম যাতে ভিডিওটা একটু ছোট হয়, ঠিক আছে। তো এই 13টা টপিকের মধ্যেই বাকি যে আলাদা আরও কিছু কিছু চ্যাপ্টার আছে সেগুলো যুক্ত আছে, ঠিক আছে। তোমরা যদি এলিগেশন বলো, এলিগেশনটা এই মিশ্রণের মধ্যেই আছে, ঠিক আছে, মিক্সচারের মধ্যেই রাখা আছে। তো বেশি চ্যাপ্টারের থেকে কম চ্যাপ্টারই ভালো, ঠিক আছে। যেখানে যেগুলো জয়েন্ট জয়েন্ট চ্যাপ্টার আছে সেগুলো আমি একসাথেই রেখেছি। যেমন চক্রবৃদ্ধি সুদ, তার সাথে দেখবে সমহার বৃদ্ধি সুদ যেগুলো আছে সেগুলো একসাথেই আছে এগুলো, ঠিক আছে। নেক্সট দেখো তোমরা, নেক্সট আমরা 2 নম্বর টপিক যেটা আছে অ্যাডভান্স ম্যাথ, ঠিক আছে। উন্নত গণিতের মধ্যে যেগুলো পড়েছে সেগুলো আমরা আলোচনা করব। তো উন্নত গণিতের মধ্যে আমরা মেন মেন টপিকগুলো তোমাদেরকে বলবো, তার ভিতরে রয়েছে আমাদের বিভিন্ন চ্যাপ্টার, ঠিক আছে। তো দেখো অ্যাডভান্স ম্যাথটা যদি আমরা আলোচনা করতে যাই চ্যাপ্টারগুলো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি শুধু মেন মেন যে টপিকগুলো আছে সেগুলো বলে দিয়েছি। তোমরা যদি চাও তাহলে আমি আলাদা একটা ভিডিও করে সেই অ্যাডভান্স ম্যাথের চ্যাপ্টারগুলো বলে দিতে পারি, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, তাহলে আমি একটা আলাদা ভিডিও করে অ্যাডভান্স ম্যাথের আমি সেই চ্যাপ্টারগুলো তোমাদেরকে বলে দেবো। আর তোমরা যদি না চাও তাহলে অবশ্যই ইউটিউবে তোমরা সার্চ করবে, বিভিন্ন বই ঘাটাঘাটি করবে, তোমরা পেয়ে যাবে। তো চলো নেক্সট দেখো, 1 নাম্বার অ্যালজেব্রা, ঠিক আছে, বীজগণিত। দেখো বীজগণিতের মধ্যে আমাদের যেসব চ্যাপ্টারগুলো রয়েছে, করণী বলো, ঠিক আছে, বর্গমূল বলো, ঠিক আছে, স্কোয়ার বলো, তাছাড়া অনেক তোমরা যেমন আরেকটা যেটা আছে সরলীকরণ, ঠিক আছে, গুণোত্তর পদ্ধতি, বিভিন্ন চ্যাপ্টার রয়েছে, সেগুলো আলোচনা করতে হবে। সেটার জন্য ভিডিওটা বড় হয়ে যাবে, আলাদা একটা ভিডিও করব। তোমরা যদি কমেন্টে জানাও তাহলে অবশ্যই করব, না হলে তোমরা সার্চ করলেই বিভিন্ন জায়গায় পেয়ে যাবে। নেক্সট দেখো বি মেনসুরেশন পরিমিতি, ঠিক আছে। দেখো তোমাদের ওইখানে হয়তো মনে হয়েছিল যে ভিডিওটা শুরুতেই প্রথমে যে বীজগণিত কোথায়, ঠিক আছে, বা পরিমিতি, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র এইগুলো কোথায়, ঠিক আছে। তো এগুলো অ্যাডভান্স ম্যাথের মধ্যে পড়ছে, ঠিক আছে। সি নাম্বার জিওমেট্রি, জ্যামিতি, এর মধ্যে অনেক চ্যাপ্টার রয়েছে। ডি ত্রিকোণমিতি, ত্রিকোণমিতির মধ্যে অনেক চ্যাপ্টার রয়েছে। নেক্সট হাইট অ্যান্ড ডিস্টেন্স, উচ্চতা ও দূরত্ব। তো দেখো এটা একটা চ্যাপ্টার বটে, ঠিক আছে, এর ভিতরে কোনো আর টপিক নেই। উচ্চতা ও দূরত্ব, হাইট অ্যান্ড ডিস্টেন্স, এটা একটা চ্যাপ্টার, এটা তোমরা লিখে রাখবে, যেহেতু এটা অ্যাডভান্স ম্যাথের মধ্যে পড়ছে তাই আমি লিখে দিয়েছি। নেক্সট দেখো প্রবাবিলিটি, সম্ভাবনা, এর মধ্যে অনেক আমাদের চ্যাপ্টার রয়েছে, টপিক রয়েছে। নেক্সট দেখো নাম্বার সিস্টেম, সংখ্যা পদ্ধতি, সংখ্যার পদ্ধতিদের মধ্যে যেমন ডিজিটাল সাম বলো, ঠিক আছে, তা ডিজিট সাম, ঠিক আছে। তারপর যেটা রয়েছে তোমার একক, যেটা একক মান নির্ণয়, ঠিক আছে, এককের ঘরের মানটা নির্ণয় করতে হয়, ইউনিট ডিজিট, ঠিক আছে। তো আরও বিভিন্ন চ্যাপ্টার রয়েছে নাম্বার সিস্টেমের মধ্যে। তো এটা আমাদের উন্নত গণিতের মধ্যে পড়লো। তোমরা যদি চ্যাপ্টারগুলো চাও আমি আলোচনা করে দেবো, আমাকে আলাদা একটা ভিডিও করতে হবে, তো কমেন্টে জানাবে, অবশ্যই আমি আলোচনা করবো। নেক্সট দেখো 3 নম্বর যেটা আমাদের ডিআই রয়েছে, ঠিক আছে, ডাটা ইন্টারপ্রিটেশন, তথ্য বিশ্লেষণ পদ্ধতি, সেখানে আমাদের কতগুলো টপিক রয়েছে, সেই টপিকগুলো করলেই সাফিসিয়েন্স, ঠিক আছে, বেশি টপিক করার দরকার নেই, কারণ এই টপিকটা আমাদের অতটা কঠিন নয়। প্রথমে রয়েছে 1 নম্বর বার গ্রাফ বা স্তম্ভচিত্র, 2 নম্বর লাইন চার্ট রেখাচিত্র, 3 নম্বর পাই চার্ট, ঠিক আছে, 4 নম্বর ট্যাবুলেশন বা তালিকাভুক্তিকরণ, নেক্সট আমাদের ক্যাসালেট ফর্ম, ঠিক আছে, নেক্সট আমাদের যেটা আছে 6 নম্বর রাডার বা ওয়েব। এটা আমাদের এই 6টা টপিক রয়েছে, এই 6টা টপিক করলেই আমাদের যথেষ্ট, আর বেশি কিছু করার প্রয়োজন নেই, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা আজ এ পর্যন্তই। চ্যানেলটাতে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওটা লাইক আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর এই চ্যানেলে অবশ্যই ক্লাস 6, 7, 8, 9, 10-এর ম্যাথ নিয়ে আলোচনা করা হয়, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। তোমরা ভাই বোন বন্ধু থাকলে তাদের মধ্যে শেয়ার করে দিতে পারো। আর তাছাড়াও চাকরি পরীক্ষার্থীদের জন্য এই চ্যানেলে অনেক হেল্প করা হয়, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটার পাশে থাকবে, তোমরা আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। তো thank you.